জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদে ৬৮% ভোট পড়েছে বলে জানিয়েছে জাকসু নির্বাচন কমিশন। বৃহস্পতিবার রাতে কমিশন জানায়, নির্বাচনের সব ব্যালট গোনা হবে ম্যানুয়াল পদ্ধতিতে। এ কারণে ফল পেতে শুক্রবার সকাল কিংবা দুপুর পর্যন্ত সময় লাগতে পারে। এর আগে ভোট গ্রহণ শেষ হওয়ার পর হলগুলো থেকে ব্যালট বাক্স কঠোর নিরাপত্তায় সিনেট ভবনে নিয়ে আসা হয়। এখান থেকেই গণনা শেষ করে চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে। এদিকে ভোট বর্জনের পর কমিশন পুনর্গঠন করে পুনর্নির্বাচনের দাবিতে ক্যাম্পাসের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে নির্বাচন বর্জনকারী প্যানেলগুলো।
আশা করছি যে আগামীকালকে আমরা রেজাল্ট পাবো আর কি। আজকে হয়তো পাওয়াটা দুষ্কর হতে পারে, পেলেও হয়তো at the end of night এরকম হতে পারে।
প্রহসনের এই জাকসু নির্বাচন অবিলম্বে বাতিল করে নতুন নির্বাচন কমিশন গঠন করে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের চাহিদা মোতাবেক অবিলম্বে সবার কাছে অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছি।